আসসালামু আলাইকুম। আমরা এখন আছি উত্তর বাড্ডা। উত্তর বাড্ডা ইবনে সিনা হসপিটালের ঠিক উল্টা পাশে AMZ hospital. AMZ হসপিটালের ঠিক পিছনে আমরা আজকে একটি ফ্ল্যাট দেখতে যাব। শেলটেকের 1450 স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটিতে আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন বাহিরের অংশ। আমরা ভিতরে প্রবেশ করব, পুরো ফ্ল্যাটটি একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। আমরা বাহির থেকে এখন প্রবেশপথ আপনারা দেখতে পাচ্ছেন। এই ফ্ল্যাটটি অর্থাৎ এই বিল্ডিংটি এই পর্যন্ত 4 বছর ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যিনি বিক্রি করবে তিনি এই তার যে ইয়েগুলো ছিল সেগুলো অলরেডি নিয়ে যাচ্ছে, কিন্তু যে ইন্টেরিয়রগুলো যেগুলো অ্যাটাচ ইন্টেরিয়র করা ওগুলা উনি নেবে না, ওটা যিনি ফ্ল্যাট ক্রয় করবে তাকে দিয়ে যাবে। যাই হোক, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা ভিডিও দেখে একটা আইডিয়া করে নিতে পারেন যে আসলে ফ্ল্যাটটি কেন ইম্পর্ট্যান্ট, আপনার ফ্ল্যাটটি কেন দরকার। আমরা Dining ড্রয়িং একসাথে দেখিয়েছি, তারপরে এখন আমরা চলে যাব। এটা হলো কিচেন রুম। কিচেন রুমটা দেখতে পাচ্ছেন বেশ পরিপাটি করে সুন্দর করে সাজিয়েছে। আমরা পুরো কিচেন রুমটা একটু দেখানোর চেষ্টা করছি। উনি পুরো কিচেন রুমটাতেই উনি নিজের মতো করে কাজ করিয়েছে, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন ক্যাবিনেটগুলো সুন্দরভাবে করিয়েছে। এখানে একটা কিচেন চিমনি আছে দেখতে পাচ্ছেন, এটাও দিয়ে যাবে যিনি এই ফ্ল্যাটটি ক্রয় করবেন। আর তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মূলত এই ফ্ল্যাটটিতে তিতাস গ্যাস নেই, তবে meter system gas. Meter system gas, আপনি যতটুকুন গ্যাস ব্যবহার করবেন ততটুকুনই আপনার বিল আসবে এবং প্রত্যেকটি ক্যাবিনেটে আপনার যা যা কিছু দরকার সব কিছুই একদম রেডি করা আছে। অর্থাৎ যিনি এই ফ্ল্যাটটি ক্রয় করবে তিনি জাস্ট ফ্ল্যাট ক্রয় করবে আর বিল্ডিংয়ে উঠে যাবে, তার নতুন করে তেমন কিছু করতে হবে না। বিল্ডিংটি একটু এলোমেলো দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটি, কারণ হলো উনি তো চলে যাচ্ছে, তাই প্রোডাক্টগুলো তা বা ওনার যে মালামালগুলো আছে সেগুলো আসলে একটু খোলামেলা অবস্থায় আছে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন পুরো রুমটি যে ইন্টেরিয়রের বাইরে যে অংশটা আছে সেটাও আবার টাইলস করে দেওয়া আছে। আমরা আবার একটু বাইরে আসলাম। আপনারা একটি কমন বেসিন দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর একটি কমন বেসিন দেওয়া আছে। এটি হলো কমন Washroom. কমন ওয়াশরুমের একদম দেখতে পাচ্ছেন পুরো টাইলস করা দেওয়া আছে। এটা হলো কমন Washroom. আমরা দেখতে পাচ্ছি কমন ওয়াশরুমটিও পুরোটা একদম পরিপাটি টাইলস করা, ফিটিংস টিটিংস সব রেডি করা আছে। আমরা আবার ডাইনিং এবং ড্রয়িং একসাথে, যেহেতু আমরা ডাইনিং এবং ড্রয়িংটা দেখতে পাচ্ছি। এখন এটি হলো কমন রুম। এটি হলো কমন রুম। এটার সাথে একটি বারান্দা আছে, আর এটার সাথে একটি বারান্দা নেই, এটার সাথে একটি জানালা আছে। জানালা দেখতে পাচ্ছেন। আমরা জানালা দিয়ে একটু বাহিরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আসলে খুব খোলামেলা আলো বাতাস আপনারা দেখতে পাচ্ছেন।
বেশ আলো বাতাস। এখানে ভবিষ্যতে কোনো বিল্ডিং ওঠার অপশানও নাই। এটা পুরোটা একটা বিল্ডিং। এটা হলো এই বিল্ডিংয়েরই জায়গা, খেলার মাঠ। খেলার মাঠ রেখেছে যাতে করে বাচ্চারা খেলতে পারে। একদম বেশ খোলামেলা রেখে তারপরে বিল্ডিংটি করা হয়েছে, শেলটেকের বিল্ডিং। আপনারা যারা দেখবেন, আশা করি দেখলে পছন্দ হবে। এই বিল্ডিংটি না পছন্দ হওয়ার কোনো অপশন নেই। ফ্ল্যাটটি পূর্ব এবং উত্তর দিকে অবস্থিত, অর্থাৎ পূর্ব এবং উত্তরমুখী আমাদের আজকের এই ফ্ল্যাটটি। আমরা এখন আরেকটি রুমে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাইনিং ড্রয়িং, কিন্তু আমরা এখনও ডাইনিং ড্রয়িংয়ে আছি। এই যে অ্যাটাচ যে ক্যাবিনেট আছে, এটি অ্যাটাচ ক্যাবিনেট, এগুলো রেখেই উনি ফ্ল্যাট বিক্রি করবেন। এগুলো খুললে নষ্ট হয়ে যাবে, তাই এগুলো আর উনি খুলবেন না। এগুলো অ্যাটাচ যিনি ক্রয় করবেন তাকে দিয়ে যাবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এই ওয়ালটাতেও কাজ করা আছে। যেগুলো লুজ ফিটিং সেগুলো তিনি নিয়ে যাবে, কিন্তু যেগুলো অ্যাটাচ ফিটিং সেগুলো তিনি নেবেন না। আমরা আরেকটি রুমে প্রবেশ করব। এটি হলো মাস্টার বেড 1। এটির সাথে একটি অ্যাটাচ Washroom আছে, একটি বারান্দা আছে, দুটি জানালা আছে। অ্যাটাচ ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর একটি অ্যাটাচ Washroom, সব কিছু ফিটিংস, ইভেন গিজার থেকে শুরু করে সব কিছু একদম রেডি। খুব সুন্দর এবং পরিপাটি একটি রুম, একটি Washroom আপনারা দেখতে পাচ্ছেন। একদম টাইলস করেই একদম পরিপাটি করে রাখা আছে। আর একটু এটি হলো মাস্টার বেড 1। মাস্টার বেড 1-এর সাথে আবার বলছি একটি বারান্দা আছে, দুটি জানালা আছে। চতুর্পাশে প্রচুর পরিমাণে আলো বাতাস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে তেমন কোনো বিল্ডিংও নেই যে ভবিষ্যতে এখানে আলো বাতাস বন্ধ হওয়ার তেমন কোনো অপশন নেই। আমরা একটু জানালা দিয়ে একটু বাইরের অংশ দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা রুমেই কাজ করা আছে, হালকা লাইটলি কাজ করা আছে। সো আপনারা যারা এই বিল্ডিংটা অর্থাৎ এই ফ্ল্যাটটি ক্রয় করবেন তাদের তেমন কোনো কাজ করতে হবে না, আপনারা এসে তারপর থাকতে পারবেন, তেমন কোনো প্রবলেম নেই। এই যে নিচে খালি জায়গা আছে বাচ্চাদের খেলার জন্য আর স্থান রাখা আছে। ও প্রচুর পরিমাণে খোলামেলা আছে, এখানে আলো বাতাস আছে। আমরা বারান্দা দিয়ে একটু বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করব। দেখেন বারান্দাটাও বেশ বড় এবং পাশের যে বিল্ডিংটা, এটা আসলে মূলত পাশের বিল্ডিং না, এটা একই বিল্ডিং। আপনারা পাশের যে ইয়েটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে খোলামেলা জায়গা। আমি জাস্ট এটা একটু কনফার্ম করার জন্য যে আশেপাশের যে ভবনগুলো আছে বা ইয়েগুলো আছে, এখানে আলো বাতাস কেমন থাকে এটা দেখানোর চেষ্টা করেছি, যে ভবিষ্যতে যাতে এখানে আলো বাতাস থাকবে এটা একটু কনফার্ম করা আর কি। যাই হোক, আপনারা অনেকেই শেয়ার করেছেন, অনেকেই নক করেছেন, কল করেছেন যে উত্তর বাড্ডা বা বাড্ডায় যদি ভালো ফ্ল্যাট থাকে তাহলে জানানোর জন্য। জি, তাদের জন্য আমাদের আজকের এই ফ্ল্যাটটি 1450 স্কোয়ার ফিট। ফ্ল্যাটটি 1450 স্কোয়ার ফিট, 3 Bedroom, Dining, drawing, 3টি Washroom, 3টি বারান্দা এবং 3টি Washroom, 2টি বারান্দা এবং একটি লিফট। একটি লিফট না, এখানে মূলত এই বিল্ডিংয়ে অনেকগুলো লিফট ব্যবহার করা হয়েছে, বাট এই পাশে যেই পাশে এই ফ্ল্যাটটি সেখানে 2টি লিফট ব্যবহার করা হয়েছে। সেই সাথে একটি Carparking আছে, Carparking আছে। শেলটেকের এই বিল্ডিংটির অবস্থান হলো উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে, অর্থাৎ উত্তর বাড্ডা ইবনে সিনা হসপিটাল, ইবনে সিনা হসপিটালের উল্টা পাশে যে AMZ hospital আছে, AMZ হসপিটালের ঠিক পিছনে জামতলা মোড়ের আগে আমাদের আজকের এই ফ্ল্যাটটি, শেলটেকের বিল্ডিং। আপনারা আরেকটি মাস্টার বেডে প্রবেশ করলাম। এটি হলো মাস্টার বেড 2। এটির সাথে অ্যাটাচ Washroom আছে, বারান্দা আছে। আমি বারান্দা দেখিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। আমি এখন এ রুম থেকে বের হয়ে পুরো ফ্ল্যাটটি আরেকবার একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা পুরো ফ্ল্যাটটি সম্পর্কে একটি পূর্ণাঙ্গ আইডিয়া আপনাদের থাকে, পূর্ণাঙ্গ ধারণা আপনাদের থাকে। এজন্য পুরো ফ্ল্যাটটি আমি আরেকবার ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো 1450 স্কোয়ার ফিট। 1450 স্কোয়ার ফিটের আমাদের আজকের এই ফ্ল্যাটটি শেলটেক ডেভেলপার্সের আমাদের আজকের এই বিল্ডিংটি। এই বিল্ডিংটির এই ফ্ল্যাটটির আস্কিং প্রাইস, ফ্ল্যাটটির আস্কিং প্রাইস 1,18,00,000 টাকা। আমি আবার বলছি, এই ফ্ল্যাটটির আস্কিং প্রাইস 1,18,00,000 টাকা। আপনি দেখে পছন্দ হলে তারপরে আপনি দাম বলার সুযোগ আছে, দাম নিয়ে কথা বলার অপশান আছে। আপনারা পুরো ফ্ল্যাটটি আরেকবার একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কমন Washroom, কমন Washroom, এটি হলো কিচেন রুম। কিচেন রুমটাও বেশ পরিপাটি, আপনারা আগে বলেছিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে আমি আবার ডাইনিং ড্রয়িংটা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হলো ডাইনিং এবং ড্রয়িং। এগুলো যেগুলো লুজ ফিটিং আছে এগুলো ওনারা নিয়ে যাবে, আর যেগুলো আর অ্যাটাচ ফিটিং সেগুলো ওনারা নেবেন না। আমি একটু বাহিরের আশেপাশে যে ফ্ল্যাটগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ প্রতিবেশী বা বাহিরের যে লবিটা আছে সেখানে আসলে কীরকম অবস্থা, বর্তমান কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। এখানে অগ্নি নিবারক মেশিন দেওয়া আছে। এটা হলো একটা লিফট, ওই পাশে আরেকটা লিফট আছে ঠিক পাশেই, আর এই যে আরেকটা লিফট আছে এখানে ইমার্জেন্সি এক্সিট দেওয়া আছে এবং আলাদা করে আরেকটা সিঁড়ি দেওয়া আছে এই ফ্ল্যাটটির, এই বিল্ডিংটির জন্য। আমরা আবার একটু ফ্ল্যাটটিতে আসলাম আরেকবার একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করার জন্য যে আপনারা দেখতে পাচ্ছেন একদম পরিপাটি একটি ফ্ল্যাট। আমি পুরো রুমটাই একটু আসলে পুরো ফ্ল্যাটটি একটু এক নজরে দেখানোর চেষ্টা করছি। আমাদের আজকের এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস হলো ১,১৮,০০,০০০ টাকা। আবার বলছি, আমাদের এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস ১,১৮,০০,০০০ টাকা। এই যে এটা হলো কার পার্কিং এর স্থান। এই ফ্ল্যাটের কার পার্কিং স্থান হলো এটি। প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে আলাদা কার পার্কিং আছে। তো এই ফ্ল্যাটের সাথে যেটা কার পার্কিং সেটা দেখিয়েছি। আশেপাশে দেখানোর চেষ্টা করছি যে আসলে পুরো বিল্ডিংয়ের স্ট্রাকচার বা পুরো বিল্ডিংয়ের এনভায়রনমেন্টটা কেমন তা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আলো বাতাস একদম গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে টপ ফ্লোর পর্যন্ত। ভবিষ্যতে এখানে কোনো রকমের আলো বাতাস এর সমস্যা হবে না। এটি হলো লিফটের ফ্লোর, অর্থাৎ পাঁচতলায় অবস্থিত আজকের আমাদের এই ফ্ল্যাটটি। আবার বলছি, পাঁচতলায় অবস্থিত আমাদের আজকের এই ফ্ল্যাটটি। আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে এসে তারপরে দেখার জন্য অনুরোধ করছি। ফ্ল্যাট, প্লট কিংবা জমির সর্বশেষ যে কোনো আপডেট পেতে আমাদের Shopno Karigor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।